অধ্যাপক নয়? কথা বলেন, অধ্যাপক নয়? তারপরে এই দলে আছে আলেম, এই দলে আছে কি বলে প্রিন্সিপাল, ডাক্তার, ডক্টর, সব কিছু আছে। আর ওনারা জেকের করবে আর বাতাস খাবে আর দেশ চালাবে। অত সহজ না, অত সহজ না, অত সহজ না। শুধু জেকের করলে আর হাত পাখার বাতাস খালি দেশ চালানো যাবে না, সব দিক খেয়াল করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আফগান বছরের পর বছর মার খাচ্ছে, মিশর ইসলামী ইখওয়ানুল মুসলিমিন এসে টিকতে পারি নাই। কথা বলেন ঠিক না বেঠিক? হঠাৎ করে টিকলে, হঠাৎ করে রাষ্ট্র ক্ষমতা দখল করলেই যদি টেকা যেত, তাহলে আল্লাহর নবী সর্বপ্রথমে সেই মদিনার সনদ দিয়ে কি বলে মক্কার রাষ্ট্রপতি হয়ে যেতেন। আল্লাহর নবী বলেছেন আমাকে 8 বছর মদিনায় লোক তৈরি করতে হবে, তারপরে মক্কায় রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা করতে হবে। এমনি এমনি হয়নি পীর সাহেব হুজুর। কি দোহাই দিয়ে চলে গেলেন। ওনারা সিট চালেন 143টা, 143টা ওনার কি গ্রেডে আছে? এ গ্রেডে আছে। এইবার শেষ পর্যন্ত 100 আসনে সিট দেওয়া হয়নি বলে আর রাষ্ট্রপতি আর প্রধানমন্ত্রী আগের থেকে ওনাদের বানাই দিতে হবে। ডাক্তার শফিকুর রহমান আমিরে জামাত বলতে আমরা এখনো ক্ষমতায় গেলাম না, এখনো ভোট হইল না, জনগণ আমাদের পাশ করাবে কি না করাবে তার ঠিক নেই, আপনার আগে তো প্রধানমন্ত্রী দেবো কি করে? কয় না, আমার আগে লিখে দেন যে আমার প্রধানমন্ত্রী আমি হবার, আমার ভাই হবে রাষ্ট্রপতি। ওরে আমার আবদার! সেই নিয়ে এখন ভাঙন। কথা বলেন ঠিক না বে ঠিক? আমরা ওদের বিরোধী নয়, আল্লাহ ওদের হেফাজত করুক, আল্লাহ ওদের পরে রহমত করুক। ভাই, আপনি জামাত ইসলাম করেন আর না করেন ওতে আমার কিচ্ছু যায় আসে না, আমারও যায় আসে না। তবে জামাত কত উদার মনের একটা দল দেখেন। ওনাদের একজন নেতা বরিশালে এক না দুই আসনে ভোটে দাঁড়াইছে, ফয়জুল করিম, ওনারা ভোটে দাঁড়াইছে। ভোটে দাঁড়ানোর পরে, এগুলো আমার কাছে দেন, এগুলো আপনাদের না, এগুলো আমার কাছে থাকে। বেশি শ্রোতা লিখেন, এত শ্রোতা লিখতে স্যার পড়বে কখন মানুষ? আচ্ছা, ওনারা ওই এক আসনে যখন লিয়াজও ছিল তখন ওনারা ভোটে দাঁড়াইছিলেন। লিয়াজতে বেরিয়ে যেয়ে ওনারা কয়টা আসন দিয়েছে? 268টা আসনে ওনারা নির্বাচন করবেন। আমরা দোয়া করতেছি আল্লাহ 300 পুরুষ আসন আর 100 মেয়ে আসন, সব মিলে 400 আসনে আল্লাহ ওদের পাশ করাই দাও।
কারণ কারোর জন্য বদদোয়া করা তো ঠিক না ভাই, কথা বলেন ঠিক? জামাত কত উদার মনের তাই দেখেন, যে আসনে ওনাদের শায়েখের চরমোনাই এমপি হবে বলে নমিনেশন সাবমিট করেছেন, ওই আসনে জামাত ইসলামের প্রার্থী উইড্র করা হয়েছে।
বরিশাল 5।
কেন? জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলতেছে যে যেহেতু ওনারা আমাদের ভাই, ওই আসনে যদি আমরা প্রার্থী দেই ওনার হয়তো পাশ করতে সমস্যা হতে পারে, তাই আমরা প্রার্থী তুলে নিলাম যাতে করে ওনারা পাশ করে আসে। এই উদার মনার ভাব গোলাম রব্বানীর দল দেখাতে পারে, এই উদার মনার দল আমার গোলাম পরোয়ার ভাই দেখাতে পারে, এই উদার মনা ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান দেখাতে পারে। বাংলাদেশে আর কোন দল উদার মনা ভাব দেখাতে পারে না। বিএনপির ভাইরা আছেন, আপনাদের পায়ে ধরে বলি, বিএনপির কাছে সাংবাদিকরা প্রশ্ন করছে, আপনারা যদি ক্ষমতায় যান তাহলে কাদের নিয়ে সরকার গঠন করবেন, এর ভিতরে কোনো ইসলাম মানা দল থাকবে কিনা? ওনারা এক স্পষ্ট করে বলেছে, সবাইকে নিয়ে সরকার গঠন করব, কিন্তু এর ভিতরে জামাত ইসলাম থাকবে না। তার মানে ওনারা জামাত ইসলামকে আগের থেকে কি করে রেখেছে? মাইনাস করে রেখেছে। জামাতের আমিরের কাছে প্রশ্ন করা হলো, আপনি যদি সরকার গঠন করেন তাহলে কিভাবে চালাবেন? তিনি বলেছেন, আমি সর্বদলীয় সরকার গঠন করব এবং সে দলে অবশ্যই বিএনপির প্রতিনিধিত্ব থাকবে। এটা জামাত ইসলাম বলতে পারে, আপনারা পারেন না কেন? এত হিংসা কেন? এত হিংসা কেন? এত হিংসা কেন? আর এই হিংসার জবাব ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা দিয়ে দিয়েছে। এই হিংসার জবাব রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে এসেছে। এই হিংসার জবাব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে এসেছে। এবার হিংসার জবাব গোটা বাংলাদেশের মুসলমানেরা কোরআনের পক্ষে সাপোর্ট মেরেই দিয়ে দেবে। আমরা হিংসার জবাব হিংসা দিয়ে দেব না, আমরা হিংসার জবাব কোরআনের পক্ষে ব্যালটে সাপোর্ট মেরেই দিয়ে দেবো। ভাই, নির্বাচনের আগে শাহজাহানপুরি আর আমার মাহফিল নাই। আর হলো নির্বাচনের আগে হয়তো আপনাদের সঙ্গে দেখা হবে না। এই জন্য আজকের মাহফিলে আগামী দিনের করণীয় কিছু দিক নির্দেশনা কোরআন হাদিস দিয়ে আপনাদের সামনে উত্থাপন করা হবে
ইনশাআল্লাহ।
এই জন্য দয়া করে কেউ দাঁড়িয়ে থাকবেন না, দূরে সরে যাবেন না। আমি আজকে খুব বেশি আড়ুম বাড়ুম না করে অন্য দিক না দিয়ে মূল কথাগুলো বলার জন্য চেষ্টা করব। দয়া করে বসুন, বসার জন্য চেষ্টা করুন। কোন সূরা,
নিসা,
কত নম্বর পারা?
না, পারা 51, 52, 53 না, 5 নম্বর পারার 4 নম্বর সূরা, নাম কি বললাম? সূরাতুন নিসার কয়টি আয়াত তেলাওয়াত করেছি? 51, 52, 53, 51, 52, 53, এই তিনটা আয়াত। আর সূরা মুজাদালার 17, 18, 14, 15, 16, 17, চারটা, সূরা মুজাদালার চারটা, সূরা নেসার তিনটা, সাতটা আয়াত দ্বারা বোঝাবো কয় শ্রেণীর মানুষের উপরে আল্লাহর লানত। জোরে বলেন। সেই সাত শ্রেণীর কথাগুলো বলবো ইনশাল্লাহ কোরআন দিয়ে দিয়ে। আপনিও দুটো লোকেশন নেন, সূরা নেসা নেন 51, 52, 53, সূরা মুজাদালা 28 নম্বর পারা নেন 14, 15, 16, 17, এই চারটাই সাতটা আয়াত আমার সঙ্গে আপনি মিলাবেন। আমি কিন্তু এখন আপনাদের সামনে ব্যাখ্যা করতে দাঁড়াইছি সূরা নেসার 51, 52, 53। আল্লাহ বলতেছেন, আলাম তারা ইলাল্লাযীনা।